বুধবার মানিকতলা বিধানসভা আসনে উপনির্বাচন। তার কয়েক ঘন্টা আগে বিজেপি প্রার্থী কল্যাণ চৌবের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তৃণমূল নেতা কুণাল ঘোষের। একটি অডিও প্রকাশ করে কুণালের দাবি, তাকে ফোন করেছিলেন বিজেপি প্রার্থী, উপনির্বাচনে তাকে সাহায্য করার আবেদন জানান। একই সঙ্গে তৃণমূল নেতার অভিযোগ, ভোটে সাহায্য করলে ক্রীড়া ক্ষেত্রে তাকে পদ পাইয়ে দেওয়ার কথা বলেছেন কল্যাণ। কুণালের এই অভিযোগ ঘিরে রাজনৈতিক মহলে শোরগোল পড়েছে।
আমার কাজ এখন খুব সত্যি কথা বলতে গিয়ে আপনাকে বা আপনার দলকে কতটা ভোটে হারানো যায়। এবার মানুষ কি করবেন সে তো মানুষের বিষয়, কিন্তু আমার কাজ এখন যেটা দল বা নেতৃত্ব দিয়েছেন সেটা হচ্ছে সিটটাকে জিতিয়ে আনা।
কুণালদা, আপনার কাছে খুব মানে অনুরোধ করছি, আপনি আমার একদম নিবেদন স্বরূপ অনুরোধ করছি, যদি কোথাও মনে হয় একটা উপনির্বাচনে তো আপনার সরকার গড়বে না, ভাঙবে না, যদি কোথাও মনে হয় যে
হুম হুম আমরাও তো সেটাই মানুষকে বলছি, একটা সরকার গড়বে না ভাঙবে না, কিন্তু সেই কারণেই যখন বিধায়ক চুজ করবেন তাহলে সরকারি পক্ষের লোককে করুন, যাতে এলাকায় আরও ভালো করে কাজ করে। মানে এটা আমরা বক্তৃতাতেও বলছি, আমাদের লাইনও সেটাই। না, আমি আপনার মানে কথাটা শুনলাম আর কি। হুম
না, আমি ঠিক আপনি যা বলেছেন ঠিক বলেছেন, কিন্তু আমি যদি এখান থেকে বিধায়ক হতে পারি, আমার মনে হবে যে সেখানে আপনার একটা বৃহৎ ভূমিকা থাকবে।
হুম হুম তাহলে তো আবার আর এক সর্বনাশ হবে, না হতে পারলে তো আবার এই বৃহৎ ভূমিকাটা সেক্ষেত্রেও খেয়াল থাকবে, এ তো আর এক সর্বনাশ, তাই না?
আর দেখুন, আমি দেখুন কথায় তো চলতে থাকবে, কিন্তু আমি খেলাধুলার মধ্যে রয়েছি।
না না না, ঠিক আছে, ঠিক আছে, একদম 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 ঠিক আছে। এটা এটা হতেই পারে, আপনি লড়েছেন, দেখা যাক, বাকি বাকি আবার কথা হবে ভবিষ্যতে।
যদি আপনার আর আমি বলি যে যদি কৃতজ্ঞতা স্বরূপ যদি ভবিষ্যতেও কখনো খেলাধুলায়, সে সর্বভারতীয় পর্যায়ে হোক কি রাজ্য পর্যায়ে হোক, কোথাও আপনার মনে হয়, আমি আপনাকে অ্যাকোমোডেট করার চেষ্টা করব।
না না, হুম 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 Thanks, আপনি বলেছেন, আমার খুব একটা ওসবে আগ্রহ নেই, তবে ঠিক আছে, ভালো থাকবেন, পরে কথা হবে।
রবিবার 7ই জুলাই রাত 11:30টায় বিজেপির প্রার্থী কল্যাণ চৌবে আমাকে ফোন করেছিল। তো এই যে ফোন করা, তো আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ভোটে মানিকতলায় 4 সদস্যের যে কোর কমিটি তৈরি করে দিয়েছেন, আমি তার সদস্য এবং নির্বাচন পরিচালনায় এই কমিটির আহ্বায়ক। আমাকে ফোন করছেন কে? বিজেপির প্রার্থী কল্যাণ চৌবে। গণতন্ত্র সৌজন্য, ফোন করতে পারেন, সহযোগিতা চাইতে পারেন, কিন্তু একথা সে কথার পর কল্যাণবাবু তো AIF এর সভাপতি ফুটবলের, তিনি আমায় বলছেন আমি যদি তাকে সাহায্য করি তাহলে তিনি আমায় খেলার জগতে রাজ্য বা জাতীয় স্তরে বড় পদ দেবেন। এটা অত্যন্ত কুরুচিকর, নিম্নমানের, সংকীর্ণ, একটা বাজে মানসিকতা। প্রতিপক্ষের কাছে সহযোগিতা চাওয়া যেতে পারে, খেলার মাঠের সৌজন্যের পূর্ব পরিচয়, কিন্তু তার সঙ্গে এই যে ঘুষ দেওয়ার প্রবণতা, আপনাকে আপনি মনে করলে আমি আপনাকে জাতীয় স্তরে, আপনি এআইএফএফ সভাপতি বলে Kunal Ghosh আজ মনে রাখবেন, কেন্দ্রীয় সরকার আমাকে টেলিফোন অ্যাডভাইসারি কমিটির চেয়ারম্যান করেছিল। আমার জীবনের অনেক ঝড় জলের পর আমি প্রত্যাখ্যান করেছিলাম। আমি বলছি অত্যন্ত খারাপ মানসিকতা বিজেপির এই প্রার্থী এবং বিজেপির এই হচ্ছে হাল, গোহারা হারবে। সেই জন্য তৃণমূলের কোর কমিটির কনভেনারকে বলছে আপনি আমাদের সাহায্য করুন, আপনাকে বড় পদ দেব। এটা তো ঘুষ দেওয়ার চেষ্টা। এখন যখন দেখছে গোহারা হারবে, তখন এইসব হচ্ছে ঘুষের অফার, এদের একটা ভোট দেবেন না।
কুণালের অভিযোগে জবাব দিয়েছেন কল্যাণ চৌবে। ফোনে কথা হয়েছে বলে মেনে নেন তিনি, কিন্তু পদ পাইয়ে দেওয়ার কথা ঠিক নয় বলে মন্তব্য করেন তিনি।
তো উনার কথাতে, ওনার পরামর্শে আমি ওনাকে ফোন করেছি, কিন্তু ফোন রেকর্ড করার অভ্যাস আমার নেই, সেহেতু উনি ফোনে আমার সাথে কি কি কথা বলেছেন সেই যদি সমস্ত জিনিস রেকর্ড করা থাকতো তাহলে আমি আসল বিষয়টা আপনাদের রাখতে পারতাম। সে কথা এটুকুই ছিল যে ঠিক আছে, যদি উপনির্বাচনে স্বাভাবিকভাবে আপনি শুনেছেন যে উপনির্বাচনে যদি আমি কোনো রকম সহযোগিতা পাই, আমি এখানে প্রত্যেকের বাড়িতে গেছি, প্রত্যেকের বাড়িতে গেছি এবং প্রত্যেকের বাড়িতে সে সিপিএম করে না কংগ্রেস করে না অন্য কোনো দল করে সেটা দেখিনি, কিন্তু প্রত্যেকের বাড়িতে গেছি, হাত জোর করে তাকে অনুরোধ করেছি যে যদি মনে করেন ভোট দেবেন।
যে অভিযোগটা Kunal Ghosh করছেন, এইটা নিয়ে কি বলবেন?
এটা এডিট করা হয়েছে, এটা আমি বলি,
মানে জাতীয় বা রাজ্যিক
ডিস্টর্ট করা হয়েছে এবং তার আংশিক ভিডিও, পুরো ভিডিও না, এই পুরো অডিও না, পুরো অডিওটাতে এই কথাগুলোই রয়েছে যে আপনি আমার বাড়িতে আসবেন, হ্যাঁ আমি আপনার বাড়িতে আসতাম। উনি বইমেলাতে আমার বই উদ্বোধন ছিলেন, তো সব বিষয় এবং কিছু কিছু জায়গায় আমার মনে হয় ডক্টর করা হয়েছে। অসংখ্য লোককে ফোন করেছি, অসংখ্য লোককে, এবং তিনি কোন দলের সেটা না দেখেই ফোন করেছি, কারণ রাজনীতিতে আসার আগেও অনেক মানুষকে আমি চিনি বা আমাকেও অনেকে চেনে, সেই পরিচয় থেকে আমি তাদের কাছে অ্যাপ্রোচ করেছি। তারা বিভিন্ন রাজনৈতিক দল, কোনো অনৈতিক কথা আমি বলিনি। আপনি পুরো অডিও শুনলে নিশ্চয়ই বুঝতে পারবেন। এবং সেখানে একটা কথাতেও আমি উল্লেখ করেছি যে যদি কলকাতা ময়দানে 4-5 জন ভদ্র খেলোয়াড়, ফুটবল খেলোয়াড় থেকে থাকে, যিনি কখনো কথার খেলাপ করেননি, কখনো কোনো ক্লাবের সাথে চুক্তি, মৌখিক চুক্তিতে হ্যাঁ করেছেন, কখনো কথার খেলাপ করেনি, প্রথম 5 জনের মধ্যে আমার নাম অবশ্যই আছে। এই কথাটাও আমি ওই আলোচনায় বলি। এবং আমার মনে হয় যে কলকাতা ময়দানে যারা ফুটবল দেখেছেন, আমাকে দীর্ঘদিন ধরে দেখেছেন, তারা আমার সম্পর্কে জানেন। কোনো অনৈতিক কথা আমি বলিনি। আমি একজন প্রার্থী হিসেবে আমি এক ভোট চেয়েছি। এই মানিকতলার সমস্ত ভোটারের কাছে আমি পৌঁছেছি, কোথাও শারীরিকভাবে পৌঁছেছি, কোথাও আমি ফোনের মাধ্যমে। না, কারণ কিছুই নেই। আমার মনে হয় উনি মনে করেছেন যে একটা ব্যক্তিগত কথোপকথন রেকর্ড করবেন। উনি আমাকে বলেছিলেন যে 11টার সময় ফোন করবেন এবং স্বাভাবিকভাবেই ফোন করার, তিনি ফোন করার আগেই উনি ভেবে রেখেছিলেন যে কথা রেকর্ড করবেন, সেই কারণে তিনি সেই সময় দিয়েছিলেন এবং সেইভাবেই বিষয়টা এসেছে। উনি এটা ফোন যে ফাঁস মানে ফোন যে সর্বসমক্ষে আনবেন সেটা ভেবেই উনি রেকর্ড করেছেন কথোপকথন। কারণ আমরা সাধারণত যখন কারোর সাথে কথা বলি স্বাভাবিকভাবেই অন্যের কথা রেকর্ড করি না, সেটা সৌজন্যের মধ্যেই পড়ে। আর যদি সৌজন্যের বাইরে আমরা রাজনীতি করি বা সৌজন্যের বাইরে আমরা আমাদের জীবন কাটাই, তো ভাবতে হবে যে সৌজন্যহীন জীবন চলছে পশ্চিমবাংলায়।